আল্লাহ পাক রব্বুল আলমিনের এমন তিনটি গুণবাচক নাম রয়েছে যে সমস্ত নারী পুরুষ সকালে বিকালে বেশি বেশি পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে অতি তাড়াতাড়ি ধনী বানাবেন। এমনকি তাকে গায়েবী ধন সম্পদ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলমিন দিতে পারেন, যদি আল্লাহ তাআলা রহম করে থাকেন, মেহেরবানি করে থাকেন। তার ঋণ থাকলে আল্লাহ পাক রব্বুল আলমিন ঋণ পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। সেরকম গুরুত্বপূর্ণ তিনটি নাম সম্পর্কে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব, একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যারা লাইক করেন নাই অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ পাক রব্বুল আলমিনের গুণবাচক যে নামগুলো রয়েছে এগুলোর অনেক অনেক ফজিলত রয়েছে। যেমন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যারা দুনিয়ার মধ্যে বসবাস করো, আল্লাহ পাক রব্বুল আলমিনের গুণবাচক 99টি নাম আছে, তোমরা সেগুলো মুখস্থ করলে তোমাদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবেন। আল্লাহ তাআলার 99টি নাম আছেন, ওই নামগুলো যে সমস্ত নারী পুরুষ মুখস্থ করবে, জীবনটাকে হালাল ওয়েতে পরিচালনা করবে, মিথ্যা কথা বলবে না, সুদি লেনদেন করবে না, বেপর্দা চলবে না, সুগের জেনা করবে না, মুখের জেনা করবে না, গুনাহ থেকে শত হাত দূরে থাকবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই ব্যক্তি মৃত্যুবরণ করতে দেরি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভেতর ঢুকিয়ে দিতে দেরি করবেন না। দুঃখজনক করে সত্য, আমরা নিজেকে অনেক বড় মুসলমান দাবি করি, অনেক বড় মুমিন দাবি করি, মগর আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি নাম আমরা জানি, বাকি 99টি নাম যে রয়েছে সেগুলো আমরা জানি না। আল্লাহ তাআলা নিজেই বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ বলেন, হে দুনিয়ার সকল মানুষ, তোমরা শোনো, আমার সুন্দর সুন্দর ইসমে আজম রয়েছে, সেগুলো ধরে ধরে আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করে নেব। অভাবের মধ্যে পড়ে গিয়েছ, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের অভাব দূর করে দেব। তোমরা যারা ঋণগ্রস্ত হয়ে গেছো, গুণবাচক সুন্দর সুন্দর নাম আছে, সেগুলোর উসিলায় আমার কাছে দোয়া করো, আমি তোমাদের ঋণ পরিশোধ করার মতো ব্যবস্থা করে দেব। বিপদে পড়ে থাকলে বিপদ দূর করার মতো আমি আল্লাহ তোমাদের বিপদ দূর করে দেব। যা চাইবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে দেব। কিন্তু মেরে দোস্ত, একটু খেয়াল করেন, আল্লাহ আমাদেরকে দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়েছেন, ওয়াদা করেছেন যে বান্দা তোমরা সুন্দর সুন্দর গুণবাচক নাম উসিলায় দোয়া করো, আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দেব।
মেরা আজিজু, আমরা তো এমন মুসলমান, আমরা তো নিজেকে নিজে মুসলমান দাবি করি, কিন্তু মুসলমান কাকে বলে? মুসলমান বলার জন্যে যে সমস্ত শর্ত শরায়তগুলো রয়েছে, এই শর্ত শরায়তগুলো আমাদের কাছে একটাও নাই, ঠিক না বেঠিক? আমাদের কাছে একটাও নাই। আল্লাহ বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, তোমরা আমার কাছে চাও, যা চাইবে আমি তোমাদেরকে দিয়ে দেব। আল্লাহ নিজে ওয়াদা করেছেন। আল্লাহু আকবার। আল্লাহ নিজেই বলেছেন আমি তোমাদেরকে দেব, আমার কাছে চাও। কিন্তু আমরা চাইতে জানি না। সারা দিন সকাল থেকে বিকাল পর্যন্ত রোদে আমরা গরমের মধ্যে কাজকর্ম করতে থাকি, কিন্তু আল্লাহ তাআলার সুন্দর সুন্দর গুণবাচক নাম রয়েছে। সকালে 10 মিনিট, বিকালে 10 মিনিট আমরা আল্লাহর কাছে দোয়া করতে পারি না। সারা রাত মাথার ঘাম পাইয়ে ফেলতে পারি, প্রতিদিন সকালে বিকাল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে আমরা বাড়ি থেকে বের হতে পারি না। আমরা সেই রকম জাতি, এজন্য হয়তো আল্লাহ আমাদের উপর নারাজ হয়ে গেছেন। এমন একটা জামানা ছিল, গরিব বলেন ধনী বলেন সবাই আমল করার জন্য প্রতিযোগিতা করতেন, সবাই আল্লাহর কাছে চাইতে প্রতিযোগিতা করতেন। ধনী বলেন গরিব বলেন সবাই আল্লাহর কাছে চাইতে তাদের ভালো লাগতো। বর্তমান সমাজের মানুষগুলোর দিকে তাকাইলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বেশিরভাগ মানুষ বলে গেছেন। এজন্য আল্লাহ নিজে বলেন, মা গররাকা বিরব্বিকাল কারীম, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরব্বিকাল কারীম। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, কি হয়েছে? আমি তোমাদের কি দোষ করলাম? তোমাদেরকে আমি কি তৈরি করে ভুল করেছি নাকি? তোমাদের আমি কি দোষ করলাম? তোমরা আমাকে ভুলে যাওয়ার কারণটা কি একটু বলো, একটু বলো। আল্লাহ তাআলা নিজেই আমাদেরকে বলতেছেন, মা গররাক বিরব্বিকাল কারীম। আল্লাহ বলেন, বান্দা কি হয়েছে, তোমরা আমাকে বলে কেন গেছো? বলে গেছি সবাই। না হয় আল্লাহ তাআলার কাছে আমরা চাইতাম। এমন একটা জামানা ছিল, গরিব ধনী হুজুর আলেম মুফতি সবাই আল্লাহর ইবাদত বন্দিগি করার জন্য প্রতিযোগিতা। বর্তমান সমাজের দিকে তাকান, বর্তমান মানুষগুলোর দিকে তাকান, আল্লাহওয়ালা বলেন, বিশেষ করে যারা মসজিদ মাদ্রাসার সাথে থাকে তারা ব্যতীত বেশিরভাগ মানুষের ক্ষেত্রে যদি খেয়াল করেন, আপনি দেখবেন দুনিয়াবি জিনিসের জন্য মরিয়া হয়ে যাচ্ছে। অলমোস্ট দুনিয়ার জিনিস বললেই জীবন দিতে রাজি।
কিতাবের ভেতরে ঘটনা পাওয়া যায়, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তিনি একজন আল্লাহর ওলি ছিলেন। আমি একটা ঘটনা বলতেছি, সেই জামানার মানুষগুলো কেমন ছিল। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তিনি আল্লাহর একজন ওলি, তিনি মারা গেলেন। মারা যাওয়ার পরে তার 2 দিন পরে একজন তার বন্ধু আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহিকে স্বপ্নের মধ্যে দেখতে পাইলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি জান্নাতের ভেতরে ঢুকে গেলেন। জান্নাতের ভেতরে খুবই এনজয় করতেছেন, মজা করতেছেন। বন্ধুর সাথে স্বপ্নে যোগাযোগ হয়ে গেল, দেখা হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহিকে বন্ধু জিজ্ঞেস করছিলেন, বন্ধু তোমার কপালটা কতই ভালো, তোমার কপালটা কত ভালো, তোমাকে তো আল্লাহ তাআলা ভালো একটা জান্নাত দিয়ে ফেলেছেন। কিন্তু আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমাকে আল্লাহ জান্নাত দিয়েছেন, তবে এখানে আমার একটা কথা আছে, সেটা হচ্ছে কি জানো তুমি, আমার বাড়ির পাশের একটা কামার ছিল, ওই কামারের জান্নাতটা আমার জান্নাতের চেয়ে আরো একটু ভালো। আমার জান্নাতের চেয়ে একজন কামার, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি একজন তাবিঈন, একজন আল্লাহর ওলি, একজন বুজুর্গ মানুষ, তিনি বলতেছেন আমার বাড়ির পাশের একজন কামার, তার জান্নাতটা কিন্তু আমার চেয়ে সুন্দর বেশি। বন্ধু জিজ্ঞেস করলেন, কিরে বন্ধু কি বলিস? বলে হ্যাঁ। আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আমার মৃত্যুর পরে যে আমার বাড়ির পাশের এক কামার মারা গেছে, ওই কামারের বাড়িটা, ওই কামারের জান্নাতটা কিন্তু আমার জান্নাতের চেয়ে সুন্দর। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির বন্ধু আব্দুল্লাহ ইবনে মুবারককে জিজ্ঞেস করলেন, বন্ধু কি বলিস, সে তো কামার, সে তোমার চেয়ে দামি জান্নাত পাওয়ার কোনো প্রশ্নই আসে না, কি হয়েছে, কোন কারণে তাকে এত দামি জান্নাত দিয়েছে, একটু কি বলবা? তখন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলতেছিলেন, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলতেছিলেন, বন্ধু শুনিস, ওই কামার আমার বাড়ির পাশের যে কামার ছিল, আমি রাতের অন্ধকারে যখন বাড়ির ছাদের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তাম, তাহাজ্জুদ পড়তাম, নফল নামাজ পড়তাম, একজন কামার হইও এবাদত বন্দিগি করার জন্য মনের মধ্যে তামান্না, আশা, আজকে ধনী বলেন গরিব বলেন, বিপদে পড়লে আল্লাহকে ডাকি, খাওয়ার মতো কিচ্ছু না থাকলে আল্লাহকে ডাকি, বিপদ থেকে যখন উদ্ধার হয়ে যাই আমরা কিন্তু আল্লাহ তাআলার তরফ থেকে দূরে সরে যাই।
আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আমার বাড়ির পাশের ওই খামার, আমি যখন বাড়ির ছাদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাতে রাতে নামাজ পড়তাম, কিয়ামুল লাইল আদায় করতাম, ওই আমার বাড়ির পাশের খামার চিন্তা করতো, হাই, আল্লাহর কাছে বলতেন, আল্লাহ আমাকেও যদি আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো সম্পদ দিতেন তাহলে আমি আর কাজকর্ম করতাম না, আমিও কিন্তু আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তাম, দিনের মধ্যে একটু আমি ঘুমাইতাম। আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, ওই কামারটা আমি নামাজ পড়তাম, ওইটা দেখে দেখে আফসোস করতো আমল করার জন্যে, আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে রাতে ইবাদত বন্দিগি করে চাওয়ার জন্যে সে ব্যক্তি আফসোস করত। ওই আফসোসের কারণে তার জান্নাতটা আমার চেয়ে একটু সৌন্দর্য হিসাবে আল্লাহ দিয়েছেন। সুবহানাল্লাহ বলুন, আল্লাহু আকবার বলুন, আল্লাহু আকবার বলুন। সবার আমল করার জন্য, আল্লাহ তাআলার কাছে চাওয়ার জন্য সবার অন্তরের মধ্যে প্রতিযোগিতা। আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, তার জান্নাতটা কিন্তু আমার চেয়ে একটু সৌন্দর্য। এজন্য আমল করেন, আমল করতে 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 একদিন যদি আপনার দোয়া, আপনার আমল আল্লাহর কাছে পছন্দ হয়ে যায়, আল্লাহ এমনভাবে দিবেন চিন্তাও করতে পারবেন না। ঋণগ্রস্ত হয়ে গেছেন, রাত উঠে যান, আল্লাহ পাকের কাছে চান, আল্লাহ দিবেন। কেননা পৃথিবীর সকল মানুষের রিজিকের ব্যবস্থা রব্বুল আলমিন করে থাকেন। রবের কাছে যদি চাওয়ার মতো চাইতে পারেন, রব্বে কাবার কসম, আল্লাহ তাআলা কোনো বান্দাকে ফিরিয়ে দেন না। অভাবের মধ্যে পড়ে গেছেন, ঋণগ্রস্ত হয়ে গেছেন, বিপদের মধ্যে পড়ে গেছেন, আপনার পিঠ দেওয়ালের সাথে লেগে গেছে, পৃথিবীর কোনো মানুষ আপনার সাথে নাই। আল্লাহ বলেন, বান্দারে আইনামা তাকুনু, তোমরা যেইখানে যাও না কেন আমি তোমাদের সাথে থাকি। বিপদে পড়ে গেছো, আমি তোমাদের সাথে আছি। তোমরা অসুস্থ হয়ে গেছো, নাক দিয়ে ময়লা বের হয়, মুখ দিয়ে ময়লা বের হয়, কান দিয়ে ময়লা বের হয়, পায়খানার রাস্তা দিয়ে যখন ময়লা বের হয়, তোমাদের আত্মীয় স্বজন তোমাদেরকে কাছে গিয়ে ধরতে, তোমাদেরকে যত্ন করতে মনের মধ্যে একটু হলেও সংকোচ আনে। তোমাদের আত্মীয় স্বজন তোমাদেরকে ভুলে যায়, তোমাদের থেকে দূরে সরে যায়। আল্লাহ বলেন, আইনামা কুনতুম, তোমরা যেখানে যাও না কেন আমিও কিন্তু তোমাদের সাথে আছি। আল্লাহ নিজে বলেন। অভাবের মধ্যে পড়ে গেছেন, উজু করে দুরাকাত সলাতুল হাজতের নামাজ পড়বেন। দুরাকাত সলাতুল হাজতের নামাজ পড়ার পরে আল্লাহ পাক রব্বুল আলমিনের গুণবাচক তিনটি নাম পাঠ করবেন।
দুরাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন, উযু করার পরে কেবলামুখী বসা থাকা অবস্থায় তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক তিনটি নাম 11 বার করে পাঠ করবেন। এক নম্বরে ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু 11 বার পাঠ করবেন। আমি তিনবার পাঠ করলাম। এরপরে ইয়া সমাদু, ইয়া সমাদু, ইয়া সমাদু 11 বার পাঠ করবেন। এরপরে ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু 11 বার পাঠ করার পরে আবার শেষে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। এরপর রবের কাছে দোয়া করবেন, আল্লাহ অভাবের মধ্যে পড়ে গেলাম, ঋণগ্রস্ত হয়ে গেলাম, বিপদের মধ্যে পড়ে গেলাম, রব্বে কাবার কসম, আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নাম উসিলায় আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে দিয়ে দিবেন। চাইতে থাকবেন, আমল করতেই থাকবেন, এভাবে দিবেন আপনি কখনো চিন্তাও করতে পারবেন না।